যামি প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর যাবি। প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
প্রাণ রমণ দিবসান
মহেশ্বর, তুমি মনের মতো বিশ্রাম করো, আজ আমি তোমার পদযুগল সেবা করি।
স্বামী প্রাণ রমণ বিভূষণ প্রাণ স্বামী
আখির নয়ন মনি মন চিন্তা মনি,
মগন স্বামী নিদিয় সুর স্বামী
আখির নয়ন মনি মন চিন্তা মনি, সুধীর সরণি হৃদয় সরণি। একই মন একই প্রাণ তুমি আর আমি, ও গো অন্তর জামি। প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
প্রাণ রমণ বিভূষণ বিভূষণ স্বামী প্রাণ রমণ বিভূষণ বিভূষণ স্বামী
আখির নয়ন মনি মন চিন্তা মনি,
আকুল গগন টানি চিন্তা মনি
আখির নয়ন মনি মন চিন্তা মনি শিথির সরণি সর মেরনু, একই মন একই প্রাণ তুমি আর আমি, ও গো অন্তর চামি প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। কি আজ আমি পদসেবা করছি আমার মহাস্বামীর, স্বামী আমার নিদ্রায় চলে গেছে। না মহেশ্বর, তুমি আমার চোখে ছলনা করে তুমি বুঝি আবার সেই কচুরি পাড়া যেতে পারো। তাই তো নারী হয়ে স্বামীকে বেঁধে রাখা প্রত্যেক নারীর কর্তব্য। তাই আমি কখন হয়তো নিদ্রায় চলে যাব, তাই আমি আমার এই শাড়ির অঞ্চলে তোমাকে বেঁধে রাখবো। তুমি যখন আমাকে ছেড়ে যেতে চাইবে ঠিক তখনই আমি জেগে তোমার পথ রোধ করবো মহেশ্বর। তাই আমি আমার এই শাড়ির অঞ্চলে আজ তোমার আমি বেঁধে রাখবো। আমি দেখতে চাই মহেশ্বর, তুমি কেমন করে আমার চোখকে ফাঁকি দিয়ে আজ এই স্থান পরিত্যাগ করে চলে যাও। বেশ মহেশ্বর, আজ আমার চোখে কেমন করে ফাঁকি দাও আমি দেখতে চাই মহেশ্বর। আজ আমি আমার এই শাড়ির অঞ্চলে তোমাকে বেঁধে রাখলাম মহেশ্বর। এই মুহূর্তে এবার আমি নিদ্রায় যাব।
পার্বতী, তুমি আমাকে বেঁধে রাখতে চাইছো পার্বতী? উপায় নেই পার্বতী, পারলে না পার্বতী, পারলে না। তোমার ওই আঁচল দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডকে বাধা যায় না পার্বতী। তাই দেখো পার্বতী, দেখো, আমার যখন অনেক লীলা বাকি আছে পার্বতী, আমাকে লীলা রচনা আগত কলিযুগ প্রায়, তাই তাই কলিযুগের নতুন লীলা রচনা করার জন্য তোমাকে ছেড়ে, তোমার ভালোবাসার মোহন মন্দির ছেড়ে আজ আমি চলে যাচ্ছি পার্বতী, আজ আমি চলে যাচ্ছি। বিদায়। ঘুমাও পার্বতী, ঘুমাও। কোথায় নিদ্রা দেবী? আমি যতক্ষণ ওই পদ্ম সরোবর থেকে ফিরে না আসবো, তুমি যেন দু নয়নে ভর করে থেকো, ও যেন নিদ্রা না ভঙ্গ করে। বিদায়, বিদায় পার্বতী, বিদায়, বিদায়।
নারায়ণ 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 নারায়ণ। মামিমাকে বলেছিলাম মামাকে মোহন মন্দিরে নিয়ে এসে ঘুম পাড়াবে, কিন্তু নারায়ণ নারায়ণ, মামিমা একাই ঘুমিয়ে রয়েছে। তবে মামা কোথায় গেল? একটিবার মামিমাকে আমি ডেকে দেখি। মামিমা, ও মামিমা, মামিমা, না, নারায়ণ নারায়ণ, মামিমা তো উঠবে না। মামা নিশ্চয় মামিমার সঙ্গে কোনো ছল চাতুরি করেছে। হয়তো নিদ্রা দেবীকে ডেকে মামা মামিমার দুই নয়নে নিদ্রা দিয়েছে। তাই আমি একবার নিদ্রা দেবীকে করিব স্মরণ। কোথায় হে নিদ্রা দেবী, এসে মামিমার দু নয়ন থেকে আপনি উঠে যান। নারায়ণ নারায়ণ। মামিমা, ও মামিমা, ও মামিমা, নারায়ণ নারায়ণ। তবে কি নিদ্রা দেবী এখনো মামিমার দুই নয়ন থেকে উঠে যায়নি? তবে এবার আমি মামিমাকে ডেকে দেখি। মামিমা, ও মামিমা।
এ কি, এ কি মহেশ্বর, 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 তুমি কোথায় মহেশ্বর?
নারায়ণ
মহেশ্বর, নারদমুনি,
নারায়ণ, আমি তোমার কাছে এলাম নারায়ণ। আমি যা বলেছি আমি এলাম নারায়ণ।
তুমি আমার কাছে এলে? আমার এই মোহন মন্দিরে যে আমার স্বামী দেবতা আমার কাছে ছিল, এই যে আজ এই শয্যায় সে শয়ন হয়ে গিয়েছিল, কিন্তু
নারায়ণ, কিন্তু কি হলো?
কিন্তু কোথায়, কোথায় সে তোমার মামা?
নারায়ণ, নারায়ণ, সামান্য একটা কাজটাই করে রাখতে পারলে না।
নারদমুনি,
নারায়ণ, মামাকে আটকে রাখতে পারলে না।
তুমি কি বলছো নারদমুনি?
তুমি আবার বলো কিনা আমি আদ্য শক্তি মহামায়া দেবী দুর্গা।
নারদমুনি,
নারায়ণ,
তুমি আমাকে চেনো না, আমি আদ্যা শক্তি মহামায়া। আমি যদি ইচ্ছে করি এই জগৎ সংসারকে ভস্ম করে দিতে পারি।
কি নারায়ণ! মামিমা শান্ত হও। তবে মামা এই মোহন মন্দির থেকে কোথায় গেল বলো তো মামিমা?
কোথায় গেছি?
নারায়ণ নারায়ণ, তোমাকে আমি পূর্বেই কি বলেছিলাম? বলেছিলাম মামা যেমন তেমন প্রকারে হোক না কেন মামা যাবে কচুনি পাড়া।
না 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 মহেশ্বর না,
না না, হ্যাঁ মামা গিয়েছে, তুমি আটকাতে পারলে না কেন?
আমি যেমন শাড়ির অঞ্চলে বেঁধে রেখেছিলাম মহেশ্বর, তুমি আমার চোখকে ফাঁকি দি আমার দু নয়নে কাল নিদ্রা দি তুমি আমাকে ফাঁকি দিয়ে ওই কচুরি পাড়ে গেছো। যে সুখ আমি দিতে পারি না সেই সুখ ওই কচুরি পাড়ায় পাবে না, কখনো না। এই আদ্যা শক্তি মহামায়া থাকতেই কোনোদিন কোনোদিন তোমাকে এই সুখ দিতে পারবে না। তাই মহেশ্বর, আমি এই জগৎ সংসারকে লই বলাই করে দেব। তুমি কোথায় মহেশ্বর?
মামিমা এত রাগ স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই আমি তোমায় কি বলি জানো? কচুনি পাড়ায় যেতে হলে কি করতে হয় তুমি নিশ্চয়ই জানো।
কি করতে হয়?
কচুনি পাড়া যেতে গেলে মুখে ঘাট পড়ে সরলা ডমনির ঘাট।
সরলা ডমনির ঘাট?
হ্যাঁ
সরলা ডমনির ঘাটে আমাকে কি করতে হবে মহেশ্বর?
নারায়ণ নারায়ণ, মামা যাওয়ার আগে তোমাকে ওই ঘাটে পৌঁছাতে হবে।
ওই ঘাটে পৌঁছতে হবে?
হ্যাঁ, যেমন করে হোক না কেন সরলার সঙ্গে তোমাকে সই পাতিয়ে আজ মামার কুকীর্তি তোমায় দেখতে হবে দুই নয়ন ভরে।
বেশ বেশ, তবে তাই হবে নারদমুনি, তুমি সদা সর্বদাই আমাকে যুক্তি প্রদান করেছো।
নারায়ণ,
তোমার এই যুক্তি আজ আমি যুক্তি মতো কাজ করব। আজ আমি দেখতে চাই মহেশ্বর, তুমি আমার চোখে ফাঁকি দিয়ে কেমন করে কচুরি পড়ে যাও।
হ্যাঁ আমিও দেখবো মামিমা কেমন করে তুমি মামাকে আটকাও। হ্যাঁ নারায়ণ চলো।
তোমার বুঝি বিশ্বাস হচ্ছে না?
হচ্ছে।
আমি যদি চাই তোমার মামার পথ রোধ আমি করবই।
হ্যাঁ বেশ মামিমা, তাহলে চলো আমিও তোমার পেছন পেছন যাব।
বেশ, তবে এসো, আমি এই মুহূর্তে যাবো সেই সরলা ডমনির ঘাট, আর সেইখানে দেখতে চাই সরলা ডমনি এখন কি করছি।
চলো চলো।
আমি তোমার মামার পথ রোধ করবই, দেখতে চাই।
নারায়ণ নারায়ণ নারায়ণ, মামা মামির খেল তো লাগিয়ে দিয়েছে। নারায়ণ নারায়ণ, তাই বিলম্ব করবো না, ছুটে যাব, দেখবো মামা মামি কেমন করে আছে। নারায়ণ, এই সরলার ঘাট পার হয়। ও সোনা মনটি আমার কৃষ্ণ ভজনা করে চা। ও সোনা মনটি আমার কৃষ্ণ ভজনা করে চা।
মনটি কৃষ্ণ ভজন করেছ।
ও সোনা মনটি আমার কৃষ্ণ ভজনা করেছ।
ও সোনা মনটি আমার কৃষ্ণ ভজন করেছ।
সাধু সঙ্গ কৃষ্ণ সেবা কতই না আনন্দ পাওয়া, নয়নে বহিছে প্রেম জল, নয়নে বহিছে প্রেম জল। ও সোনা মন।
কৃষ্ণ ভজন কর।